যে এই পরিবারের মধ্যে তারা এবং তারা কষ্ট করে কিন্তু এসেছেন সিদ্ধে এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন অনেকেই অ্যাক্টিভ করেছেন অনেকেই বকায়া দিয়েছেন তো আমি বলতে চাই যে আপনার একটা সিদ্ধান্ত নিয়েছি চিন্তা আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা সাড়ে সাতটা শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলারদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসন টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যে ধারণা জ্যোতিরূপা দেখা দিয়েছে যে আগে আর যুবচর দিশার সময় 2019 সালে যে অ্যাসেসমেন্ট করা হয়েছিল এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা গ্রহণ করেছিলাম আমরা ইতিটাকে আপাতত বন্ধ রাখছি কেন বন্ধ রাখছি জনগণের মনে মনে কিছু প্রশ্ন থাকে আপনাদের জেগেছে

যেহেতু মানুষের প্রশ্ন নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের পথ বেড়ে গিয়েছে আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখবো বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডে আমরা আগামী এবং জুন জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আমাদের বকায়া বিল সবাই দেন